কিসের জন্য?
বুঝলাম না কথাটা।
আপনি সরকারি এমপ্লয়ি হয়ে এটা কিসের প্রচার করছেন?
ও গাড়িটা আমার নয়,
আর যার গাড়ি হোক, এখানে কেন সরকারি গাড়ি নিয়ে কার এতে প্রচার করছেন? কার পারমিশনে?
সরকারি গাড়ি, ওটা
আর্মিওয়ালা স্ট্যাম্প লাগানো আছে, সরকারি গাড়ি।
সেটা হয়তো লাগানো হয়তো
কোন বাবু তোমাকে পাঠিয়েছে? সরকারি গাড়ি নিয়ে আপনি প্রচার করছেন কেন? আপনি সরকারি গাড়ি নিয়ে প্রচার করছেন কেন? কৈফিয়ত দিতে পারবেন?
না, সরকারি গাড়ি নয় তো,
আপনার সরকারি আর্মিওয়ালা স্ট্যাম্প আছে, সরকারি গাড়ি নিয়ে প্রচার করছেন কেন? আপনি মানুষকে বলছেন গুজবে কান দেবেন না, কাকে বলছেন? আপনি সরকারি গাড়ি নিয়ে প্রচার করছেন কেন? আগে কৈফিয়তটা দিন। আর্মিওয়ালা সরকারি গাড়ি নিয়ে প্রচার করছেন কেন?
সেটা হয়তো তোমার কথা যুক্তি আছে, সেটাই যুক্তি আছে।
আপনি কথা, আপনি একজন সরকারি এমপ্লয়ি, একজন কেন্দ্র শাসিত এতে আর্মিওয়ালা, এক্স আর্মি হতে পারেন, আপনি যে হতে পারেন,
হুম,
রাজনীতি সরকারি গাড়ি নিয়ে প্রচারটা করছেন কেন সেটা আমাকে কৈফিয়তটা দিন আগে।
আমার কথাটা শুনুন, আমি তো কেবলমাত্র প্রচারক।
আরে আমি কেবলমাত্র আপনি কিসের জন্য?
আবার আমার কথাটা শুনুন আপনি, আমি প্রচারক।
হ্যাঁ, প্রচারক হতে পারেন, যে হতে পারেন, আপনি কার এথা আইনে চলছেন সেটা বলুন, কার পারমিশনে প্রচার করছেন আপনি?
হ্যাঁ, আমি প্রচারক, ঠিক আছে। আমাকে অঞ্চল অঞ্চল পারমিশন দিচ্ছে।
অঞ্চলে অঞ্চলে কে প্রধান আছে? কে অঞ্চলে প্রমুখ আছে বলো?
হ্যাঁ,
অঞ্চলে প্রধান কে বলুন?
অঞ্চলে আমাদের উপপ্রধান যিনি আছেন সত্যেন্দ্রনাথ পণ্ডা।
উপপ্রধানের নাম বলুন। আর কে আছেন বলুন?
হ্যাঁ বলুন, আপনি একটা নাম বলুন না, একটা নাম তো বলছি,
আপনি কার পারমিশনে এ করছেন?
বলছি তো অঞ্চলের, অঞ্চলের পারমিশনে।
হ্যাঁ, কার নেতৃত্বে করছেন?
আমি অঞ্চলের নেতৃত্বে।
কোন দলের হয়ে?
হ্যাঁ, কোন দলে? আমি কোনো দলের নয়।
তৃণমূল হয়ে বলছেন কিসের জন্য?
আমাকে আমাকে যেটা আমি আমি মজুর, হ্যাঁ,
এই তৃণমূল কংগ্রেসের আপনার এই দেখো তৃণমূল কংগ্রেস, আপনি বলছেন আপনার দলের নাম বলবেন না কেন? তৃণমূল কংগ্রেসের পোস্টার নিয়ে তুমি আপনি প্রচার করছেন।
আমাকে প্রচার, আমার কথাটা শুনুন, আমি কেবলমাত্র না, সেটা আলাদা, সেটা আলাদা ব্যাপার, সেটা আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, সেটা আপনি সেটা আপনি বলতে পারেন, সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার।
আপনি সরকারি এমপ্লয়ি, তাহলে সরকারি স্ট্যাম্প লাগা আছে কেন? এক্স আর্মি গাড়ি লাগানো আছে কেন? এক্স আর্মি গাড়ি লাগানো আছে কেন?
কিন্তু আমি আমার
পোস্টারটা জানেন তো, এই হেল্পলাইন নাম্বার তুমি যেখানে করুন না কেন, আপনাকে কথা বলছি ভদ্রভাবে, এখান থেকে যাচ্ছেন যে শুধু ভদ্রভাবে পাঠিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা,
উল্টা পাল্টা মানুষকে গজব করা দেবে না। বাংলাদেশি রোহিঙ্গাকে ঢুকে দিয়ে ভোটার ব্যাংক করতে চাইছেন নাকি?
আরে আমি আমি করি শোনো, আমার মা যাও না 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 না, আমি বলছি করি শোনো, আমরা হচ্ছে মানে বলতে গেলে কি, না না না, আমরা কোনো খাই না,
হ্যাঁ, না না, কেন যাবে? আমরা সাধারণ মানুষ, তাহলে গ্রামের পাবলিক কেন করবে? হ্যাঁ হ্যাঁ, কত টাকা আপনারা খেয়ে প্রচার করছেন? তাহলে আপনি বলছেন তাহলে আপনি প্রচার, আপনি টাকা খেয়ে প্রচার করছেন, তাহলে কিসের?
না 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 না, আমার আমি কথা শোনো, আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন, এ এ আমার কথাটা আগে শুনুন।
তা আপনি টাকা খেয়ে প্রচার করছেন? এসআর এর জন্য হয়েছে, গুজব এ করবেন না। আপনি একজন সরকারি এমপ্লয়ি হয়ে সরকারি গাড়ি ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আমার কথাটা শুনেন তো আপনি, আপনার কথা তো হবে না, আমার কথাটা শুনো না। আমি আজকের প্রচারক না, আমি তৃণমূল যখন সিপিএমে ছিল তাও আমি প্রচার করছিলাম, যখন তৃণমূল এলো তখনও প্রচার করছি, সেটা আলাদা ব্যাপার।
সরকারি গাড়ি নিয়ে প্রচার করে এটি তৃণমূল কংগ্রেসের।
এরা সবাই আমাকে চেনে চেনে।
আবার কে চিনে না চিনে আমার জানার দরকার নেই।
আমি আমি প্রচারও কেবলমাত্র এ থেকেও আছি, যখন সিপিএম ছত্রিশ বছর ছিল তখনও প্রচার, আমি তর্কও করছি না তো।
দেখো কাকু, আমি কে চিনে আমার আপনার সঙ্গে তর্কয় আমি যাচ্ছি না, আপনার সঙ্গে তর্কয়ে যাচ্ছি না। এটা এছাড়া ভোটারা ভোটার, এবং আপনাকে বুঝিয়ে দিচ্ছি বাংলাদেশি রোহিঙ্গা আমার এ ভারতবর্ষে থাকতে পারবে না।
সেটা আচ্ছা, আপনি আপনি শুধু জানেন না, আমরা কি জানিনি?
তাহলে আপনারা কি বলছেন?
আরে আপনারা নয়, আপনারা নয় না, বিজেপির বিজেপির কোনো কথা এখানে উল্লেখ নেই।
বিজেপি, আপনি প্রচার করতে করতে বলছেন বিজেপির গুজবে কান। এই কথা দেখো, আপনাকে আমি ফলো করেছি, কোথা থেকে বুঝতে পারেননি তুমি।
বিজেপি আমি কথা উল্লেখ করেছি কি?
দেখো আমি যেই ফলো ব্রেক স্টার্ট ছিল আপনি চুপচাপ ছিলেন।
বিজেপির কথা কোনো
আপনি সরকারি গাড়ি দেখুন, এখন আর্মিওয়ালা স্ট্যাম্প, আর্মিওয়ালা এখনো স্ট্যাম্প আছে।
সেটা আছে, সেটা হয়তো সেটা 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 আলাদা ব্যাপার।
কেন আর্মি আর্মিওয়ালা স্ট্যাম্প কেন গাড়ি প্রচার করবেন?
করছো না গাড়িটা, ছেলে যেহেতু আর্মি সার্ভিস করে, গাড়িটা তার, হ্যাঁ তো তা তার হচ্ছে।
সরকারি গাড়ি নিয়ে কেন প্রচার করবেন? তাহলে আপনার ছেলে, আপনি একজন সরকারি এমপ্লয়ি হয়ে তার বাপ হয়ে তুমি আপনি তৃণমূল কংগ্রেসে প্রচার করছেন কেন?
আর তৃণমূলের কি এটা? এটা আমি তৃণমূল, আরে তৃণমূল কংগ্রেসের আমি কাজ করি, পয়সা নেই।
আরে তৃণমূল, আরে তো তৃণমূল কংগ্রেস লেখা আছে, এর পক্ষ থেকে দলীয় কার্যালয় থেকে একটি লেখা আছে, ওপেন কাগজ দেখাচ্ছি তোমাকে।
হ্যাঁ ছেড়ে ছেড়ে ছিলেন, হ্যাঁ ছিলেন ছিলেন।
আমি ছিঁড়ছি না, আমি ছিঁড়ছি না।
হ্যাঁ আমি বলছি যে কি, যে আমি তো আমি তো কেবলমাত্র আপনার মতোই ব্যক্তি বা এর মতো ব্যক্তি।
তাহলে সরকারি গাড়ি নিয়ে কেন করছেন? তাহলে সরকারি গাড়ি নিয়ে কেন?
হ্যাঁ সে গাড়িটার কথা আপনি বলতে পারেন যে এটা লাগিয়েছেন কেন, এটা আমি আমার ভুলটা স্বীকার করতে পারি। এছাড়া আর অন্য কোনো
তাহলে আপনার বেটা সরকারি গাড়ি করে বলে আপনি সরকারি স্ট্যাম্প নিয়ে গোটা রাজ্যে তুমি আপনি চষে বেড়াবেন?
না, গোটা রাজ্যে আমি যাইনি,
শাসক দলের হয়ে, শাসক দলের হয়ে আপনি পুরো মানে মানে এ করবেন নাকি আপনি?
সেটা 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 কিন্তু তোমার কথা আমি যুক্তি মানি যে এটা স্ট্যাম্পটা লাগা না, এটাই ভুল, এটা ঠিক যেটা সেটা হতে পারে, সেটা হতে
না আপনার ছেলে, হ্যাঁ আমি যদি এক্ষুনি থানায় যদি ফোন করবো, তার গাড়ির দাঁড় করে আছে, আপনি ফোন করুন, সরকারি গাড়ি নিয়ে ফোন করুন।
সেটা হয়তো।
আপনার যাকে পারে এ করুন, আপনার পীযূষ পণ্ডাকে কল করুন, বলে দিবে ব্যাস। আমি গাড়ি আটকে, এক্স আর্মি লেখা আছে, কেন সরকারি গাড়িতে প্রচার করবে? আপনার শাসক দলের অধিকার আছে প্রচার করা, বিরোধী দলের অধিকার আছে প্রচার করা, করবে, কিন্তু আর্মিওয়ালা গাড়ি নিয়ে কেন প্রচার করবে? এক্স আর্মি, এক্স আর্মি লেখানে গাড়ি নিয়ে কেন প্রচার করবে? আমি বলছি না। আর ভদ্র,
আপনাকে তো ফার্স্টেই বললাম এই কথাটা, তা সত্ত্বেও আপনি এই কথা।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সুবল পঞ্চোধ্যায়।
আপনার ছেলের নাম কি?
হ্যাঁ
ছেলের নাম কি? ছেলের নাম বলুন। গাড়ি আপনার ছেলের তো, ছেলের নাম বলুন।
হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা এখানে আমি বলছি এখানে প্রচার করতে এসে আটক করেছে, কি ব্যাপারটা দেখো না, এটা পঞ্চগ্রাম
আপনি আর্মিওয়ালা গাড়ি নিয়ে এসেন কেন? আপনি একটা সরকারি এমপ্লয়ি, আর্মিওয়ালা গাড়ি নিয়ে কেন প্রচার করছেন?
এই ব্যাপারটা করেছে, কি ব্যাপারটা করবে দেখো। আমি এই ছেলেটাকে চিনি না যদিও, এখানে নিশ্চয়ই এখানে স্থানীয় পঞ্চগ্রামের কেউ হবে, মানে মদনপুরের কেউ হবে বলে মনে হয়। একদম মদনপুরে লাস্ট বর্ডারে একদম যে তেঘরি যেতে যে রাস্তা সেখানে।
ধরো ধরো।
হ্যালো, হ্যাঁ কে বলছেন? ওর নামটা বলুন। হ্যাঁ দাদা দেখুন, আপনার তৃণমূলে প্রচার করতে আমি না বলছি না, একটা সরকারি এমপ্লয়ি হয়ে গাড়ি নিয়ে এখানে প্রচার করতে আসেন, এক্স আর্মি আর্মি লেখা আছে গাড়ি, আমি নাম্বার পাঠাচ্ছি বত্রিশ ডবল এ নিরানব্বই সাতানব্বই। এটা তো আপনাদের সরকার, আমি ইলেকশন কমিশনকে পাঠাবো না পটাশপুর থানাকে আমাকে কমপ্লেন করতে হবে?
এসআইআর নিয়ে প্রথম থেকে ভুল তথ্য পরিবেশন করা, গুজব ছড়ানো, মানুষের কাছে ভয় দেখানো এবং এসআইআরকে কেন্দ্র করে একটা ভয় ভীতির পরিবেশ, আশঙ্কার পরিবেশ তৈরি করেছে প্রথম থেকে তৃণমূল কংগ্রেস। আসলে ভয় ভীতি আশঙ্কাটা নিজেরাই পেয়েছে। তার কারণ যে সারা বাংলা জুড়ে যেভাবে ফলস ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম থেকে শুরু করে যারা এসে এই বাংলাতে রাতারাতি ভোটার কার্ড নিয়ে শাসক দলের হয়ে ভোট করত, তাদের কপালে চিন্তার ভাঁজ, তাদের সামনে দুর্দিন এসে গেছে। আর সেজন্যেই বিভিন্নভাবে সেই গুজব ছড়ানোর কাজ করছে। আজকে ন নম্বর পটাশপুর বিধানসভার মথুরা অঞ্চলে আর্মি লেখা গাড়িতে একজন ব্যক্তি মাইকে প্রচার করে বেড়াচ্ছেন যে বুথে বুথে তৃণমূলের বিএলও আছেন। বিএলওরা তৃণমূলের হন না, বিএলওরা সরকারি। আসলে বোঝাতে চাইছেন যে সব বিএলও আমাদের কন্ট্রোলে আছে, আমাদের অঞ্চল অফিসে আসুন, তার সব ব্যবস্থা হয়ে যাবে। মানে মানুষকে বোঝাতে চাইছেন, কন্ট্রোল নিতে চাইছেন নির্বাচন কমিশনকে তাদের মতো করে পরিচালিত করতে চাইছেন। এটা হবে না, এটা হবে না। বিজেপি কার্যকর্তারা বাংলার সাধারণ মানুষ অতন্দ্র প্রহরীর মতো তাকিয়ে আছেন এই বাংলাতে ত্রুটি মুক্ত নির্বাচনী তালিকা, ভোটার লিস্ট তৈরির জন্যে। বাংলার মানুষ তাকিয়ে আছেন। ফলস অবৈধ ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা বাংলা পশ্চিম বাংলায় এসে জামাই আদরে থাকছেন তৃণমূলের সমর্থনে, তাদের এবার বিদায় আসন্ন হয়ে গেছে, তাদের এবার ভোটার লিস্ট থেকে তাদের সরানোর কাজ এসে গেছে। আর এসবকে গুলিয়ে দেওয়া, এসবকে একটা আশঙ্কা তৈরি করে একটা ভয়ভীতির পরিবেশ তৈরি করার জন্যে বিভিন্ন জায়গায় এই ধরনের প্রচার করে বেড়াচ্ছে। আমি নির্বাচন কমিশনের পটাশপুরের বিডিও সহ এক নম্বর ব্লকের বিডিও সহ আমি এসডিও এগরাকেও বলবো যে এ ধরনের প্রচার, এ ধরনের বিষয় কেন করছেন তার ব্যবস্থা নেওয়ার জন্যে যদি কোনো প্রচার বা বিষয় থাকে নির্বাচন কমিশন প্রশাসন করুক। এই ধরনের প্রচার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করে বিষয়টাকে গুলিয়ে দেওয়া, ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচন কমিশনের কাজকে তৃণমূলের মতো করে পরিচালিত করার চেষ্টা করা হচ্ছে। তো আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।